নমস্কার, দেখছেন KHABOR BANGLA আর আমি অনুপ্রিয়া। চলে এসেছে শিল্পাঞ্চলের খবরগুলি নিয়ে। চোখ রাখবো শিল্পাঞ্চলের খবরগুলির দিকে। শিল্পাঞ্চলে ফের অবৈধ কয়লা উদ্ধার। কেন্দা এরিয়ার ইসিএল সিকিউরিটি গার্ড ও সিএসআইএফ এর যৌথ অভিযানে একটি ইটভাটা থেকে বিপুল পরিমাণ কয়লা বাজেয়াপ্ত করা হয়েছে। বৈধ কাগজপত্র না থাকায় এই পদক্ষেপ নেওয়া হয়। এ বিষয়ে অন্ডাল থানায় অভিযোগ দায়ের হয়েছে এবং তদন্ত শুরু হয়েছে।
শিল্পাঞ্চলে ফের বিপুল পরিমাণে অবৈধ কয়লা বাজেয়াপ্ত। গোপন তথ্যের ভিত্তিতে কেন্দা এরিয়ার E C L security guard Kenda unit C I S F Bonbhal Fardi এলাকার নেহেরু বিদ্যাপীঠ উচ্চ বিদ্যালয়ের সামনে এক ইট ভাটায় অভিযান চালানো হয়, যেখানে বিপুল পরিমাণে অবৈধ কয়লা পাওয়া গেছে বলে খবর। অভিযানের সময় দলটি ইটভাটায় বিপুল পরিমাণে কয়লা উদ্ধার করে। জানা গেছে, অভিযানের জন্য আসা দলটি সোমবার ইটভাটার মালিকের কাছে কয়লার বৈধ কাগজপত্র দেখতে চাইলে ভাটার মালিক বৈধ কাগজপত্র দেখাতে পারেননি বলে অভিযোগ। চুলিতে পাওয়া কয়লার সঠিক কাগজপত্র না পাওয়ার কারণে দলটি মঙ্গলবার দুপুর একটা থেকে কয়লা জব্দ করার প্রক্রিয়া শুরু করে, যা বুধবার ভোর তিনটে তিরিশ পর্যন্ত চলে। জব্দ করা কয়লা ছোড়া দশ নম্বরে জমা দেওয়া হয়েছে ইসিএল কেন্দা এলাকার অধীনে। কলিয়ারিতে গর্তটি ভেঙে ফেলা হয়েছিল। এই অভিযানের পর এলাকার ইটভাটা মালিকদের মধ্যে আতঙ্ক দেখা দেয়। এ ব্যাপারে Kenda area security in charge Ashok Das জানিয়েছে, গোপন তথ্যের ভিত্তিতে Kenda security guard, Kenda C I S F team এবং স্থানীয় পুলিশের সহায়তায় ইটভাটার অভিযান চালানো হয়। এই ঘটনায় অন্ডাল থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে বলে জানান তিনি। ইতিমধ্যে এই ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, KHABOR BANGLA.
রানীগঞ্জে ভোজন রসিকদের জন্য সুখবর। এমএসবি রোডের স্কুল মোড়ে উদ্বোধন হয়েছে নতুন রেস্টুরেন্ট ফ্রেন্ডস ক্যাফে। এখানে ইন্ডিয়ান, চাইনিজ আর বাঙালি খাবারের অন্যান্য মেলবন্ধনে মিলবে খাবারের ভিন্ন স্বাদ। মনোরম পরিবেশে সকাল থেকে রাত পর্যন্ত ভোজন বিলাসীদের জন্য খোলা এই রেস্টুরেন্ট।
ইন্ডিয়ান আর চাইনিজ খাবারের কম্বিনেশন, সঙ্গে বাঙালির ঐতিহ্য, এবার খাওয়ার আনন্দ আরো দ্বিগুণ। রানীগঞ্জ ও তার আশেপাশের ভোজন বিলাসী মানুষের জন্য এক নতুন স্বাদের আমন্ত্রণ নিয়ে এলো ফ্রেন্ডস ক্যাফে রেস্টুরেন্ট।
বাঙালির ঐতিহ্যবাহী ভোজন রসনার সাথে ইন্ডিয়ান ও চাইনিজ খাবারের মেলবন্ধন এই রেস্টুরেন্টকে এক ভিন্ন মাত্রা এনে দিয়েছে। রানীগঞ্জের এনএসবি রোডের স্কুল মোড়ের কাছে পনেরোই জানুয়ারি বুধবার শুভ উদ্বোধন হলো ফ্রেন্ডস ক্যাফে রেস্টুরেন্টের। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রানীগঞ্জের বিশিষ্ট চিকিৎসক এস কে বসু। তার হাত ধরে যখন ফিতেটি কাটা হলো, তখন উপস্থিত অতিথিদের মধ্যে যেন এক উৎসবের আবহ ছড়িয়ে পড়ে। সুস্বাদু খাবারের গন্ধ, মনোরম পরিবেশ আর আড্ডার আনন্দ মিলে এক অদ্ভুত অনুভূতির সৃষ্টি করলো। সকাল ছটা থেকে রাত দশটা পর্যন্ত খোলা থাকবে এই রেস্টুরেন্ট। তিন বেলার খাবারেই থাকছে বৈচিত্র্য আর বিশেষত্ব। সকালের নাস্তায় থাকবে লুচি, আলুর দম, পরোটা, ডিমের তরকারি কিংবা চাইনিজ স্টাইলে নুডলস এর মতো মুখরোচক সব পদ। দুপুরের খাবারে ইন্ডিয়ান এবং চাইনিজ খাবারের এক দুর্দান্ত মেলবন্ধন রয়েছে। ফ্রেন্ডস ক্যাফে রেস্টুরেন্ট শুধু এটি খাবারের দোকান নয়, এটি যেন বাঙালির খাবারের প্রতি ভালোবাসার আরেকটি প্রতিচ্ছবি। প্রতিটি পদেই রয়েছে সতেজ উপাদান আর নিখুঁত রাঁধুনি বনার ছোঁয়া, যা বাঙালির মন জয়ের জন্য যথেষ্ট। রানীগঞ্জ থেকে সমীর বাদকরের রিপোর্ট, খবর বাংলা।
দুর্গাপুরের গোপালপুরে ঢুকে পড়েছে দুটি দলছুট বুনো হাতি। বাঁকুড়া থেকে দামোদর পেরিয়ে আসা হাতিগুলি এলাকায় আতঙ্ক ছড়িয়েছে। বন দপ্তরের তৎপরতা চলছে। গ্রামে শুরু হয়েছিল মাইকিং, এ বিষয়ে সতর্কতা জারি করা হয়েছে।
কাঁকসার গোপালপুরের নাকড়াকোন্দা এলাকায় ঢুকে পড়ল বুনো দুটোই হাতি। ব্যাপক আতঙ্ক এলাকায়। বন দপ্তর সূত্রে জানা গেছে, বাঁকুড়ার দিক থেকে দামোদর পেরিয়ে হাতি দুটি এসেছে। সম্ভবত বেরুডিয়া হয়ে ঢুকছে তারা। খবর পেয়ে ভোর থেকে তৎপর হয়ে উঠেছে বন দপ্তরের কর্মীরা। গ্রামে বন দপ্তরের পক্ষ থেকে শুরু হয়েছে মাইকিং। হাতি দেখলে সঙ্গে সঙ্গে বন দপ্তরকে জানাতে বলা হচ্ছে। হাতিদের উত্ত্যক্ত করতে বারণ করা হচ্ছে। জঙ্গলে যেতে এখন নিষেধ করছে বন দপ্তর।
বাড়ির উঠোনে ঢুকলো?
একটা ঢুকেছিল আর একটা সাইড দিয়ে পেরিয়ে গেল, গলি দিয়ে, এই গলি দিয়ে। এখানে ভেঙে ঢুক, এইদিকে ঢুকলো ভিতরে।
আচ্ছা,
এখানে একটা কড়াই ছিল, ভেঙে দিল।
ভেঙে দিয়েছে।
হ্যাঁ, ভেঙে দিয়েছে।
আচ্ছা
এই গোপালপুর সাইড থেকে এলো এইদিকে, ওই আমাদের মাঠে ওই সর্ষে বাড়ি ওইখান থেকে ঢুকে আমরা দেখেছি। এইখান থেকে এসে আমাদের এই সোজাসুজি আসছিলো, এই এইদিকে এসে পরে আমরা এইদিকে কথা বলতে লাগলাম, নিয়ে ওইদিকে ঘুরে গেলো।
আচ্ছা,
ওইখান থেকে ঢুকে ওই বাড়িতে একটা ইয়ে ছিল ঘরে, ওই ঘরে ঢুকে ঘর ঘরের ভেতরে ঢুকে একদম ইয়ে বেরোর জায়গা পাচ্ছিলো না, সেই বেরোবার জায়গা পাচ্ছিলো না বলে আবার ঘুরে ঘুরে গিয়ে একটা পাঁচিল ভেঙে দিয়েছে, ওই পাঁচিল ভেঙে আবার বেরিয়েছে।
আছেন
হ্যাঁ, এখন তো আতঙ্কই ভয়ে আছি।
যে হাতি আপনাদের মানে বাড়িতে যদি ধান টান মড়াই টড়ায়।
আমাদের তো মাটির ঘর, দেখুন যে একটু ঠেলে ফেলে দিলেই বাচ্চা কাচ্চা মরে যাবে। আমাদের সেই মানে বহুত আতঙ্কতেই আছি।
দেখুন, এখনও পর্যন্ত আমরা আমাদের কাছে যেটুকু খবর ছিল, দুটি হাতি দামোদর নদের ওপারে ছিল, তো এবং সেটা অনেকটাই দূরে ছিল। তো সেক্ষেত্রে আমরা ভোর পাঁচটা পৌনে পাঁচটা নাগাদ খবর পাই যে হাতি দুটি আপনার অলরেডি ইয়ে ক্রস করে গেছে, ওই আমাদের রাজবাঁধ যে দত্ত হোটেলের ওখানটায় ক্রস করেছে। আমরা সঙ্গে সঙ্গে তৎপর ভূমিকা পালন করি, গ্রামের মানুষদেরকে সচেতন করি এবং মাইকিং শুরু করে দিই আমরা। আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ মোটামুটিভাবে তার কুড়ি পঁচিশ মিনিটের মধ্যে এখানে চলে আসেন ফিল্ডে। আমরা সবাই মিলে আমাদের যেটুকু আমাদের প্রথম দফায় যেটা করতে হয় লোকেট করা, আমরা যদি লোকেট করি, লোকেট করার পর সেই জায়গাটা আমরা কাজ শুরু করেছি। এবার লোকেট করে তারপর আমাদের যারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের যে নির্দেশ আসবে যে হাতিটাকে কোন দিকে নিয়ে যাওয়া হবে বা কী করা হবে বা কোন কতটা পর্যন্ত অপেক্ষা করা হবে।
এখন কোন জায়গায় আছে এটা?
এখন আপনার আমাদের গোপালপুর বিটের মনিরকোন্দা বলে একটা জঙ্গল আছে, যেটা আপনার সারেঙ্গা গ্রাম সংলগ্ন, আপনার সেদিকটায় আছে। এদিকে দুটি আদিবাসী পাড়া আছে দুদিকে, একটা হচ্ছে ধোয়াডাঙ্গা, একটা হচ্ছে চারিপাড়া করণডাঙ্গা। এই দুটোর মাঝখানে যে প্লেসটা, সেখানেই আপনার আমরা আশা করছি এখনও পর্যন্ত আমরা সঠিক মানে যা লাস্ট যা লোকেশন, তাতে মনিরকোন্দা মাঠ যখন ক্রস করেছে তখন এই জায়গাটি মানে থাকাটি বাঞ্ছনীয়।
মানে মাঝরাত।
দুর্গাপুর স্টেশন চত্বরে রেলের উচ্ছেদ অভিযান ঘিরে উত্তেজনা চরমে। আম্বেদকর কলোনিতে রেলের কাজ শুরু করতে গিয়ে স্থানীয়দের বাধার মুখে পড়ে রেল কর্তারা। প্রাক্তন তৃণমূল বিধায়ক বিশ্বনাথ পারিয়ালের নেতৃত্বে বিক্ষোভে স্থগিত হয় উচ্ছেদ অভিযান।
রেলের উচ্ছেদকে ঘিরে ধুন্ধুমার দুর্গাপুর স্টেশন চত্বর। প্রাক্তন তৃণমূল কাউন্সিলরের সাথে রেলের আধিকারিকদের বচসা, ব্যাপক উত্তেজনা দুর্গাপুর আম্বেদকর কলোনিতে। ডানকুনি থেকে লুধিয়ানা পর্যন্ত রেলের ফ্রেট করিডোরের কাজ শুরু হয়েছে। দুর্গাপুরে আম্বেদকর কলোনি থেকে শুরু হয়েছে বেশ কিছু জায়গায় রেলের উচ্ছেদ অভিযান। সেই মোতাবেক আজ রেলের কর্তারা আম্বেদকর কলোনিতে বুলডোজার নিয়ে পৌঁছলে উত্তেজিত জনতা আটকে দেয়। এর মধ্যে একটি বাড়িতে ভাঙাভাঙি শুরু হলে প্রাক্তন তৃণমূল বিধায়ক বিশ্বনাথ পারিয়াল ও তার অনুগামীরা পৌঁছে যায় সেখানে, বাধা দেয় কাজে। রেলের কর্তাদের সাথে বচসা শুরু হয় প্রাক্তন তৃণমূল বিধায়কের। শুরু হয় রেলের কর্তাদের ঘিরে তুমুল বিক্ষোভ। উচ্ছেদ অভিযান না করে রেল কর্তারা ফিরে যায়।
না জানিয়ে রেল কর্তৃপক্ষ ভাঙার জন্য এসছে। একটা মানুষকে যদি ফাঁসি দিতে হয় তাহলে তার আগে পাঁচবার তাকে সুযোগ দেওয়া হয়। তো কোনো রকমের সুযোগ না দিয়ে, হিয়ারিং না করে হচ্ছে যে রেল এখানে ভাঙার জন্য এসছে। তো স্বাভাবিকভাবে যাদের মাথার ছাদ যাচ্ছে তারা সকলেই ঐক্যবদ্ধভাবে হচ্ছে প্রতিরোধ করছে। আমরা এলাকার স্থানীয় জনপ্রতিনিধি, এলাকার মানুষের সাথে কাজ করি, তাদের উপরে যখন আঘাত আসছে সেটাকে প্রতিরোধ করার জন্য আমরাও ছুটে এসেছি। এবং আমরা জানতে চেয়েছিলাম রেল কর্তৃপক্ষের কাছ থেকে যে আপনারা কাদের সাথে কথা বলে এখানে ভাঙতে এসেছে। উনি বললেন এমএলএ সাথে আমাদের কথা হয়ে গেছে, লোকাল এমএলএ আমাদেরকে পারমিশন দিয়েছে। আমি বললাম স্টেট গভর্নমেন্ট আপনাকে পারমিশন দিয়েছে?
আপনি যে জায়গায় দাঁড়িয়ে আছেন সেই জায়গাটা রেলের জায়গা নয়, সেই জুরিসডিকশনটা হচ্ছে স্টেট গভর্নমেন্টের জুরিসডিকশন।
কালকে মাপ নিয়েছে উইদাউট ওয়ার্নিং, আজকে ভাঙতে কি করে আসলো? টাইম তো দিবে, কি করে জেসিবি পুলিশ নিয়ে এসেছে?
কতগুলো বাড়ি ভেঙেছে?
এই তো তিন চারটা এখন ভেঙেছে।
তো এখন আপনারা আটকে দিয়েছেন?
হ্যাঁ, আটকে দিয়েছে। আমাদের বিশ্বনাথ পারিয়াল এসেছে, উনি আটকেছেন।
আপনারা কি চাইছেন? সময় চাইছেন আরো?
সময় কিসের? আমরা পঞ্চাশ বছর থেকে আছি, পুনর্বাসন চাই আমাদের, আমরা পুনর্বাসন চাই।
রানীগঞ্জের শর্ট সার্কিটের জেরে অগ্নিকাণ্ডের ঘটনা। খবর চাউর হতেই মুহূর্তেই চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকায়। বৃহস্পতিবার রানীগঞ্জের ইন্দ্রপ্রস্থ কলোনির এক বাড়িতে বাল্ব ফেটে শর্ট সার্কিটের ঘটনা ঘটে বলে অনুমান পরিবারের সদস্যদের। দমকলের একটি ইঞ্জিন গিয়ে আগুন নিয়ন্ত্রণে আনে।
তা আমি বলি, ভাই ঘর খালি করো তো, ঘরের দরকার। এবার কালকে বিকালে ওরা চলে গেছে।
রানীগঞ্জের শর্ট সার্কিটের জেরে অগ্নিকাণ্ডের ঘটনা খবর চাউর হতে মুহূর্তেই চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকায়। বৃহস্পতিবার রানীগঞ্জের ইন্দ্রপ্রস্থ কলোনির এক বাড়িতে বাল্ব ফেটে শর্ট সার্কিটের ঘটনা ঘটে বলে অনুমান পরিবারের সদস্যদের। ঘটনার খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছে দমকলের একটি ইঞ্জিন। কিছুক্ষণেই আগুন নিয়ন্ত্রণে আনে দমকল কর্মীরা।
ছিল কিছু কাজও করা হতো ওয়েস্ট এরিয়া, ওখানেই আগুন লেগে গেছে। উনি হচ্ছেন মালিক ভূপেন্দ্র।
আচ্ছা স্যার, কোনো ক্ষয়ক্ষতি হয়েছে কিছু?
না।
যদিও বড়সড় দুর্ঘটনার হাত থেকে রক্ষা পাওয়া গেছে বলে জানান পরিবারের সদস্যরা। ঘটনায় ক্ষয়ক্ষতি বেশি হয়নি বলেই জানান তারা।
শর্ট সার্কিটে আগুন লেগেছিল। উপরে একটা বাল্ব ছিল আমাদের, যে বাল্বটাতে যখনই সুইচ দেওয়া হয়েছে বাল্বটা ফেটে গেছে। এমসিবি নামার কথা, এমসিবি নামেনি। ওইখানে একটা ব্যাগ ছিল আমাদের, ব্যাগটাতে আগুন লেগে ধোঁয়া হয়েছে। সে ধোঁয়া দেখে বুঝতে পারি যে আগুন লেগেছে। তারপর আমরা জল ফল দিয়ে আগুন নেভাই। তারপর ফায়ার ব্রিগেড থেকে লোক এসে ওনারা বাকি কাজটা করেছে।
কালকে ঘর খালি হয়েছে। আজকে আমি ঘরটা ধুয়ে পরিষ্কার করছিলাম, যেহেতু ঘরে আমার কাজ আছে। পরিষ্কার করতে ওই হয়তো উপরে ব্যালকনির লাইটের সুইচটা আমি দিয়ে ফেলেছি, হয়তো বলটা ভেঙে গেছে, বাস ওইখান থেকে আগুন।
তখন কোনো ক্ষয়ক্ষতি হয়েছে?
হ্যাঁ, এখন তো বোঝা যায়নি কিছু, উপরে কি ছিল না ছিল,
হ্যাঁ।
উপরে কোনো জিনিসপত্র ছিল কি না সেটা এখন তো বুঝতে পারি নাই।
তবে এই ঘটনার পরই মুহূর্তে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকায়। রানীগঞ্জ থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA.
বিস্তারিত খবর এখনকার মতো এই পর্যন্তই। আরো খবরের জন্য চোখ রাখুন খবর বাংলার পর্দায়। KHABOR BANGLA, খবরের খবরদারি।